গোলপার্কে 'ইতি অমি' কবিতার বইয়ের শুভ প্রকাশনা সম্পন্ন হল। সাহিত্যপ্রেমীদের জন্য এক অনন্য সন্ধ্যার সাক্ষী থাকল গোলপার্কের শিবানন্দ হলঘরে। শ্রদ্ধেয় স্বামী সুপর্ণানন্দজী মহারাজের হাত ধরে প্রকাশিত হল বহু প্রতীক্ষিত কাব্যগ্রন্থ ‘ইতি অমি’। বিশেষ উল্লেখযোগ্য বিষয় হল, 10 জন দৃষ্টিহীন কিশোরের হাতে ব্রেইল ভাষায় এই কাব্যগ্রন্থ তুলে দেওয়া হয়, যা অনুষ্ঠানের আবেগঘন মুহূর্তগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠেছিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বামী সুবর্ণানন্দজী মহারাজ, স্বামী অসীম চৈতন্যানন্দজী মহারাজ, বিপ্রদাস ভট্টাচার্য প্রকাশক, অক্ষর সংলাপ। অনুষ্ঠানে একঝাঁক স্বেচ্ছাসেবকের ভূমিকা ছিল প্রশংসনীয়। তাদের মধ্যে ছিলেন উৎপল বল্লভ, অরূপ চ্যাটার্জী, মিহির সরকার, সুদীপ্ত দত্ত, অনিরুদ্ধ ঘোষ, অমিতাভ ভট্টাচার্য, অনিন্দ্য দাশগুপ্ত, শাশ্বত মাইতি, অত্রি মিত্র, জয়ন্ত কাঞ্জিলাল, প্রবাল রায়, মুনাওয়ার হাসান ও অনিন্দ্য চ্যাটার্জী। অনুষ্ঠানের সূচনা হয় ব্লাইন্ড বয়েজ একাডেমি, নরেন্দ্রপুরের ছাত্রদের বৈদিক মন্ত্রপাঠ ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। স্বামী সুপর্ণানন্দজী মহারাজ তার অনুপ্রেরণামূলক ভাষণে কবিতা ও সমাজসেবার মধ্যে নিবিড় যোগসূত্রের কথা তুলে ধরেন। অনুষ্ঠানের অন্যান্য প্রধান আকর্ষণ মুখবন্ধ সুদীপ্ত কর, রবীন্দ্রসঙ্গীত মোহন রায়, আবৃত্তি মঞ্জিরা কর, ক্লাসিক সঙ্গীত মোহনা সরকার। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুনিতা কর, যার দক্ষ পরিচালনায় সন্ধ্যাটিকে স্মরণীয় করে তুলেছিল। সাহিত্য, সঙ্গীত ও মানবিকতার এক অপূর্ব মেলবন্ধনে রঙিন হয়ে উঠেছিল এই সন্ধ্যা। কবিতার প্রতি ভালোবাসা ও দৃষ্টিহীনদের পাশে দাঁড়ানোর এক মহৎ প্রয়াস হয়ে থাকবে ইতি অমি র এই শুভ উদ্বোধন।
এবং কবির যে ভাবনা এই বইটিতে প্রকাশ পেয়েছে তা অভূতপূর্ব। পুস্তকে আবদ্ধ থাকেনি, তিনি ব্রেল ভাষাতেও এটিকে প্রকাশ করেছেন। তার জন্য একটা জোরে করতালি আশা করব, আর একটু জোরে। সুপর্ণানন্দজি মহারাজকে ডেকে নিচ্ছি তার মূল্যবান কিছু বক্তব্যের জন্য। আমরা যা শুনে ঋদ্ধ হব।
ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি। কিন্তু ছাত্র পরম্পরায় তোমরা সবাই আমাদের প্রিয় ভাই, আর অমিতাভ মুখার্জি এবং আমরা সব একসাথেই ওখানে ছিলাম কিছুকাল। আমি আগে পরে অনেক ছিলাম, মাঝখানে সেটা আমি ইতিবৃত্ত, আমি আমার ইতিহাস। আমি প্রথম দ্বিতীয় কবিতাটি পড়ছিলাম এবং বুঝলাম যে ঠিক জায়গাতেই অমিতাভ মুখার্জি আঘাত করেছে, ঠিক জায়গাতে।
মধু মানুষ হব বলে, মানুষ হব বলে। মানুষ আবার মানুষ হবে কেন? মানুষ হতে আর কি কি লাগে? এটা শুধু আপনারা নন, সমস্ত শিক্ষক কুল এ বিষয়ে প্রচণ্ডভাবে অজ্ঞ।
আমাকে প্রথমে এগিয়ে দেওয়া হয়েছে। সুদূর কানাডা থেকে যখন অমিতাভ আমাকে ফোন করেছিল তখন সে অনেকটা এগিয়ে গেছে, আর তার সাথে যোগ্য সঙ্গত দিয়েছে আমার বন্ধু মিত্রাক্ষর। তাই আগে অমিতাভ এবং মিত্রাক্ষরের জন্য একটা জোরে হাততালি।
অমিতাভ বইটা আমি একটু চোখ বোলাচ্ছিলাম, তাতে ওই মন নিয়ে অনেকগুলো কবিতাই লিখেছে দেখলাম। তাতে একটা জিনিস বুঝলাম, একটা ইন্ট্রসপেকশন আছে এবং তারই প্রতিফলন ঘটেছে লেখাতে, কবিতাতে।
তাই আমি যখন এটা দেখছিলাম, ইতি অমি অমিতাভ লিখেছেন, এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো, যে ছবিগুলো সমস্ত রয়েছে, আমরা দেখুন আমাদের হাতে এখন মুঠো ফোন রয়েছে, ই বুক রয়েছে, বোকা বাক্স রয়েছে, তাদের একটা বিরাট থাবা আছে যেটা আপনার চিন্তাকে গ্রাস করছে, লুট করছে। সেই জায়গায়ও এইরকম কবিতার বই যখন বেরোয় এবং হাতে স্পর্শ করে, যেমন আমরা শিশুদের গালে স্পর্শ করি, ছাত্রদের পিঠে স্পর্শ করি স্নেহে, ঠিক সেইভাবে ছোঁয়া। This is called the power of touch.
এই বইটা অ্যাকচুয়ালি লেখা হয়েছে মনের জন্য একগুচ্ছ চিঠি নিয়ে, যাতে আমাদের মন অ্যাকচুয়ালি মনই তো আলটিমেটলি এমন একটা জায়গা যেটাকে শান্ত না রাখতে পারলে আমরা মনের নিচের ভাব স্তরটাকে দেখতে পাই না। ধরুন একটা পুকুরের জল রয়েছে, সেই জলটা যদি পরিষ্কার আর শান্ত না হয় তাহলে পুকুরের নিচটা দেখা যায় না, রাইট? সেই রকমই মন যদি শান্ত আর পরিষ্কার না হয় তাহলে মনের ভেতরে যে আমার যে পরমাত্মা বসে রয়েছে সেটাকে দেখা যায় না। তো সেই জন্যই মনকে একগুচ্ছ চিঠি লিখে তাকে শান্ত করার চেষ্টা নিয়েই মনে ইতি অমি।
কতগুলো কবিতা আছে এর মধ্যে?
আর আমার ঠিক এক্স্যাক্ট কাউন্ট মনে নেই, তবে 70টা মতো হবে।
আচ্ছা, মানে যারা পাঠকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমার একটাই জিনিস বলার, যে পড়ে একবার দেখুন, আমার মনে হয় ভালো লাগবে, মন অনেক ভালো হবে, মনে অনেক শান্তি আসবে, অনেক কিছু নিজের মনের সঙ্গে মিলে যাবে।
আমরা অনেক সময় খবর করতে দেখেছি যে কলেজ স্ট্রিটে বা অন্যান্য জায়গায় বই রিলিজ হয়, এই প্রথম দেখছি যে আপনার মানে এখানেই বইটা উদ্বোধন করলেন। এই বিষয়ে চিন্তাধারাটা কীভাবে আসলো রামকৃষ্ণ মিশনে?
ও আচ্ছা, আমার ছোটবেলার অনেকটা সময় কেটেছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আবাসিক বিদ্যালয়ে। তো ঠাকুর মা স্বামীজিকে ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারি না। তো যখন এই বইটা লঞ্চ করার কথা হলো, তখন এর থেকে ভালো জায়গা বোধহয় আর কিছু পাওয়া যেত না সেটার ক্ষেত্রে। তাই গোলপার্ক রামকৃষ্ণ মিশনের এই সভাঘর থেকে, শিবানন্দ সভাঘর থেকে এই বইটার লঞ্চ ইভেন্টটাকে অ্যারেঞ্জ করা হয়েছিল।
আপনি দুটো এতে করেছেন ব্লাইন্ড।
আর তার সঙ্গে আরও একটা, আগেরটা সূত্র ধরে বলি, তার সঙ্গে আরও একটা ব্যাপার আছে। এইটা প্রথমবার ইতিহাসে আমার যতদূর ধারণা যে একসঙ্গে প্রথাগত বই যেরকম বেরোয় তার সঙ্গে ব্রেল ভার্সনও বেরোচ্ছে, অন্ধরা যাতে পড়তে পারে। কারণ এই বইটা তো মনকে নিয়ে, তো কেন শুধু যাদের চোখের দৃষ্টি আছে তারাই এই বইটা পড়তে পারবে, কেন তারা নয় যাদের এমনি চোখের দৃষ্টি নেই কিন্তু অন্তরের দৃষ্টি আছে, তারা কেন পড়তে পারবে না? সেই জন্য এই প্রথমবার বোধহয় একই সঙ্গে ব্রেল ভার্সনও বাংলা কবিতার বই বার করা হলো। আর সেই জন্যই গোলপার্ক এইখান থেকে এটা কলেজ স্ট্রিট থেকে হতো না, এই অনুষ্ঠানটা করা যায় না।
আপনার নাম?
অমিতাভ মুখার্জি।
এই পুস্তক শুধু কবিতার পুস্তক নয়, এটি মনের একটি অন্তর্দর্শন, যেটি প্রথাগত পুস্তক এবং ব্রেইল মাধ্যম পুস্তকের মাধ্যমে আজকের আমরা প্রকাশ করলাম আমাদের পরম শ্রদ্ধেয় স্বামী সুপর্ণানন্দজি মহারাজের হাত দিয়ে, এবং তার ব্রেল ভার্সান উদ্বোধন করলেন ব্রহ্মচারী অসীম চৈতন্যজি। এবং আমরা নানা সাংস্কৃতিক নিবেদনের মাধ্যমে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম ঠাকুরমা স্বামীজিকে। আমার সৌভাগ্য হয়েছে সুদূর কানাডা থেকে আমার বন্ধু যখন এই কবিতাগুলি আমার কাছে পাঠিয়েছিল, তার কতকগুলি ভাগের অলঙ্করণ করার দায়িত্ব সে আমার কাঁধে দিয়েছিল। আমি সেই অলঙ্করণগুলো সাংকেতিকভাবে করবার চেষ্টা করেছি এবং এই কাজ করে আমি অত্যন্ত তৃপ্তিবোধ করেছি। আশা করি পাঠকদের সবার এটি ভালো লাগবে, তারা সমৃদ্ধ হবেন এবং কোথাও যদি আমাদের কোনো ভুলভ্রান্তি থেকে থাকেন তারা আমাদের জানাবেন, যাতে আগামী দিনে আমরা আরও সমৃদ্ধভাবে তাদের মনের দোরগোড়ায় পৌঁছাতে পারি।
ঠাকুরমা স্বামীজির প্রতি আবার আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমি আপনাদের সকলকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানাই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শ্রী সুদীপ্ত কর, আমি শিক্ষক এবং নেশায় একজন শিল্পী এবং লেখক।